আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পাটার উপরে মেহেদি পাতা। আজকে আপনাদের জানাবো চুলে মেহেদি ব্যবহারের যত উপকার, এই পাতার বাটার পরে মাথায় নিলে কি উপকার পাওয়া যায় সেটি মূলত জানানোর চেষ্টা করব। আপনারা জানেন বাজারে অনেক মেহেদি গুঁড়া কিনতে পাওয়া যায়, কিন্তু তার থেকে শতগুণ বেশি উপকারী এরকম পাটার উপরে পাতা বেটে যদি মাথায় নিতে পারেন। মেহেদি চুলের যত্নে খুবই উপকারী। চুলের খুশকি, রুক্ষতা, শুষ্কতা, অকালপক্কতা দূর করে চুলে মেহেদি পাতার উপকারিতা। মেহেদি পাতা আমাদের চুলের জন্য অনেক উপকারী, যা আমরা বলে শেষ করতে পারবো না। মেহেদি পাতা আমাদের চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে, চুল পড়া কমে যায়, চুল ঝলমলে হয় এবং সুন্দর হয়। চুলের রুক্ষতা তো দূর হবেই, এছাড়াও চুল ঘন হতে মেহেদি পাতার কোনো জবাব নেই। চুল পড়া রোধে মেহেদি পাতার ব্যবহার। আমরা মেহেদি পাতা দিয়ে যেভাবে চুল পড়া বন্ধ করতে পারি, মেহেদি পাতা ভালোভাবে পাটায় পিষে নিতে পারেন। এরপর ভিটামিন ই ক্যাপসুল তিনটা এবং ক্যাপসুল এর সাথে যে তেল থাকে মেহেদি পেস্ট এর মধ্যে ভালোভাবে মিশিয়ে সমস্ত মাথায় ভালো করে লাগাইতে হবে। বিশেষ করে চুলের গোড়ায় গোড়ায় যেন পৌঁছায় সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর বিশ থেকে পঁচিশ মিনিট একটি তোয়ালে দিয়ে সমস্ত মাথা জড়িয়ে রাখতে হবে। এরপর পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। শ্যাম্পু ব্যবহার করা যাবে না। ধুয়ে ফেলার একদিন পর শ্যাম্পু ব্যবহার করতে পারবেন, এতে কাজ ভালো হবে। এভাবে মেহেদি চুলে ব্যবহার করলে চুল পড়া অনায়াসে বন্ধ হয়ে যাবে। এভাবে আপনারা নিয়মিত মেহেদি পাতা ব্যবহার করুন। আমরা যেভাবে চুলের গোড়া শক্ত করতে পারি, পরিমাণ মতো মেহেদি নিন, তার সঙ্গে তিনটা কাঁচা পেঁয়াজ এবং চার চামচ অলিভ অয়েল তেল একসঙ্গে ভালোভাবে পেস্ট করে সমস্ত মাথায় অ্যাপ্লাই করতে হবে। এরপর তিরিশ মিনিট মাথায় রাখতে হবে। তিরিশ মিনিট পর ভালোভাবে চুল ধুয়ে নিতে হবে। এভাবে নিয়মিত মেহেদি পাতা সপ্তাহে তিন দিন ব্যবহার করলে আপনাদের চুল ওঠা একেবারে বন্ধ হয়ে যাবে এবং চুলের গোড়া শক্ত হবে ও সুন্দর ঝলমলে হবে। তাই আমরা নিয়মিত চুলের যত্নে মেহেদি পাতার ব্যবহার করতে পারি।
চুলের যত্নে মেহেদি ও ডিম। আমাদের চুলের যত্নে ডিম ও মেহেদি পাতা অনেক উপকারী উপাদান। আমরা চুলের যত্নে যেভাবে মেহেদি পাতা ও ডিম ব্যবহার করব। কিছু মেহেদি পাতা ভালোভাবে পাটায় পিষে তার সঙ্গে একটি ডিমের সাদা অংশ এবং দুই চামচ মধু একসঙ্গে মিশিয়ে সমস্ত মাথার চুলের গোড়ায় থেকে আগা পর্যন্ত ব্যবহার করতে হবে। এরপর ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে মাথা পরিষ্কার করে নিতে হবে। এভাবে সপ্তাহে চার দিন ব্যবহার করলে আপনাদের চুল অনেক সিল্কি হবে এবং চুলের গোড়া শক্ত ও মজবুত হবে। অকালে চুল পড়া থেকে রক্ষা পাবেন। তাই নিয়মিত এভাবে মেহেদি পাতা ব্যবহার করুন, চুল পড়া বন্ধ হবে ইনশাআল্লাহ। চুলের যত্নে সরিষার তেল ও মেহেদি। চুলের যত্নে মেহেদি ও তেল যেভাবে ব্যবহার করবেন তা জেনে নিন। শুকনো গুঁড়া করা মেহেদি পাতা অথবা কাঁচা মেহেদি পাতা বাটা আধা কাপ এবং এর সঙ্গে হাফ কাপ সরিষার তেল ও দুইটা ভিটামিন এ ক্যাপসুল এর ভিতরে তেল বের করে নিতে হবে এবং সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে সমস্ত চুলে অ্যাপ্লাই করতে হবে। তিরিশ মিনিট পর ভালোভাবে চুল ধুয়ে ফেলতে হবে এবং একদিন পর চুলে শ্যাম্পু করতে হবে। এভাবে মেহেদি পাতা সরিষার তেলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করলে আপনার চুল স্ট্রেট করা লাগবে না, চুল অনায়াসে স্ট্রেট হয়ে যাবে। তার পাশাপাশি চুলের গোড়া ও মজবুত হবে এবং চুল কালো করতে সাহায্য করবে। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম মেহেদির পাতা কিভাবে চুলের যত্ন করতে হবে, চুলের যত্নে এগুলো করলে কিভাবে চুল পড়া বন্ধ হবে, চুলে মেহেদি পাতার উপকারিতা সহ চুল পড়া রোধে মেহেদি পাতার ব্যবহার সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের উপকারে আসবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।